হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আমি আরেকটি নতুন বরাবর ভিডিও নিয়ে হাজির হলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অথবা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন মালয়েশিয়ান ভাষা ভিডিও পেতে। তো বন্ধুরা, শুরু করা যাক। অনুসরণ করা মালাই ইকট। বাংলাতে বলা হয় অনুসরণ করা অথবা করো, মালাইতে বলা হয় ইকট। অনেক আমাকে অনুসরণ করো, মালাই ইকট ছায়া। বাংলাতে বলি আমাকে অনুসরণ করো, মালাইতে বলা হয় ইকট ছায়া। গর্ত মালাই লুবাং। বাংলাতে বলা হয় গর্ত, মালাইতে বলা হয় লুবাং। খোঁজা মালাই চারি। বাংলাতে বলা হয় খোঁজো অথবা খোঁজা, মালাইতে বলা হয় চারি। সামনে গর্ত আছে, মালাই দেপান আডা লুবাং। আমরা বলি সামনে গর্ত আছে, মালাইতে বলা হয় দেপান আডা লুবাং। কাকে খুঁজো, মালাই চারি সিয়াপা। আমরা বলি কাকে খুঁজো, মালাইতে বলা হয় চারি সিয়াপা। তাকে খুঁজি, মালাই চারি দিয়া। আমরা মালাই বাংলাতে বলা হয় তাকে খুঁজি, মালাইতে বলা হয় চারি দিয়া। সামনে আছে, মালাই দেপান আডা। বাংলাতে বলা হয় সামনে আছে, মালাইতে বলা হয় দেপান আডা। সে আমার বন্ধু, মালাই দিয়া কাওয়ান ছায়া। সে আমার বন্ধুকে মালাইতে বলা হয় দিয়া কাওয়ান ছায়া। সে পালিয়েছে, মালাই দিয়া লারি। আমরা বলি সে পালিয়ে গিয়েছে অথবা পালিয়েছে, তো মালাইতে বলা হয় দিয়া লারি। তুমি পালিয়ে যাও, মালাই আওয়া লারি। আমরা বলি বাংলায় তুমি পালিয়ে যাও, এর মালাই আওয়া লারি। বস আমার ধার লাগবে, মালাই বস ছায়া মাও পিনজাম। আমরা বলি বস আমার ধার লাগবে, মালাইতে বলা হয় বস ছায়া মাও পিনজাম। সাক্ষাৎ করা, মালাই জুম্পা। আমরা সাক্ষাৎ করি, মালাইতে বলা হয় জুম্পা। তুমি কার সাথে দেখা করবা, মালাই আওয়া জুম্পা সিয়াপা। তুমি কার সাথে দেখা করবা, এর মালাই আওয়া জুম্পা সিয়াপা। আমি তার সাথে দেখা করব, মালাই ছায়া জুম্পা দিয়া। আমি তার সাথে দেখা করব, এর মালাই ছায়া জুম্পা দিয়া।
কেন আপনি দাঁড়িয়ে আছেন? মালাই কেনাপা আওয়া ব্রেন্তি। কেন আপনি দাঁড়িয়ে আছেন এর মালাই কেনাপা আওয়া ব্রেন্তি। লাগানো মালাই পাসাং। লাগানো এর মালাই পাসাং। আপনি কেন কাঁদছেন? মালাই কেনাপা আওয়া নাঙ্গিস। আপনি কেন কাঁদছেন অথবা কাঁদেন মালাইতে বলা হয় কেনাপা আওয়া নাঙ্গিস। পড়ে গেছে এর মালাই জাতো। আমরা বলি পড়ে গেছে এর মালাই জাতো। চালাক এর মালাই পান্ডাই। চালাককে মালাইতে বলা হয় পান্ডাই। তুমি অনেক চালাক মালাই আওয়া বাইয়া পান্ডাই। তুমি অনেক চালাক এর মালাই আওয়া বাইনা পান্ডাই। বোকা অথবা বলদ এর মালাই বডু। বোকা অথবা বলদ এর মালাই বডু। তুমি অনেক বোকা মালাই আওয়া বাইনা বডু। তুমি অনেক বোকা এর মালাই আওয়া বাইনা বডু। সে বিয়ে করবে মালাই দিয়া মাও কাবিন। সে বিয়ে করতে চায় অথবা করবে এর মালাই দিয়া মাও কাবিন। সে বোকা নয় মালাই দিয়া বুকান বডো। সে বোকা নয় এর মালাই দিয়া বুকান বডো। সে চালাক না মালাই দিয়া তিডা পান্ডাই। সে চালাক না এর মালাই দিয়া তিডা পান্ডাই। সে চালাক না এর মালাই দিয়া তিডা পান্ডাই। গরম মালাই পানাস। বাংলায় গরমকে মালাই পানাস বলে। আজ অনেক গরম মালাই হারে ইনি বাইয়া পানাস। আজকে অনেক গরম এর মালাই হারে ইনি বাইনা পানাস। আমার গরম পানি লাগবে মালাই ছায়া মাও পানাস আয়ের। আমার গরম পানি লাগবে এর মালাই ছায়া মাও পানাস আয়ের। বৃষ্টি মালাই উজান। বৃষ্টি এর মালাই উজান। আজ বৃষ্টি আসবে মালাই হারে ইনি মুনকিন উজান মারি। আজকে বৃষ্টি আসবে মালাই হারে ইনি মুনকিন উজান মারি।
আরও এর মালাই লাগি। আমরা বলি আরও লাগবে, এর মালাই লাগি। আমার আরও লাগবে, মালাই saya mau lagi। আমার আরও লাগবে, মালাই saya mau lagi। আমরা বলি যে আমার আরও লাগবে অথবা লাগবে, এর মালাই saya mau lagi। বাহির মালাই keluar। আমরা বলি বাহিরে যাও অথবা বাহির হও, এর মালাই keluar। আমি বাইরে যাই, মালাই saya keluar। আমি বাহিরে যাই অথবা বাহিরে যাই, এর মালাই saya keluar। কেন এর মালাই kenapa। কেন এর মালাই kenapa। তুমি কোথায় যাও এর মালাই awak mana pigi। তুমি কোথায় যাও এর মালাই awak mana pigi। কোনটা মালাই yang mana। কোনটা এর মালাই yang mana। চোখ মালাই মাতা। আমরা চোখ এর মালাই মাথা। মাথা মালাই কেপালা। মাথা এর মালাই কেপালা। তো বন্ধুরা, মাথা একটা এক শব্দ, মাথা আরেকটা শব্দ, তো দুই রকমের শব্দ দুইটা ব্যবহার করা হয়। পছন্দ করা এর মালাই চুকা। পছন্দ করা এর মালাই চুকা। আমি তোমাকে পছন্দ করি এর মালাই saya suka awak। আমি তোমাকে পছন্দ করি এর মালাই saya suka awak। আমি তোমাকে পছন্দ করি না এর মালাই saya tak suka awak। আমি তোমাকে পছন্দ করি না এর মালাই saya tak suka awak। আমি অনেক ভালো মালাই saya baina baik। আমি অনেক ভালো এর মালাই saya baina baik। বাইককে বলা হয় ভালো। আমার বস অনেক ভালো এর মালাই saya punya bos baina baik। আমার বস অনেক ভালো এর মালাই saya punya bos baina baik। তুমি ভালো না এর মালাই awak tak baik। তুমি ভালো না এর মালাই awak tak baik। বড় বোন এর মালাই কাকা। আমরা বড় বোনকে বলি বড় বোন, এর মালাই হবে কাকা। বড় ভাই এর মালাই আবাং। বড় ভাই এর মালাই আবাং।
ছোট ভাই এর মালাই আডেক। ছোট ভাইকে মালাইতে আডেক বলা হয়। প্যাকেট এর মালাই বঙ্গুস। প্যাকেট করা এর মালাই বঙ্গুস। সাহায্য করা এর মালাই তলং। সাহায্য করা এর মালাই তলং। সাহায্য করো আমায় এর মালাই তলং ছায়া। সাহায্য করো আমায় এর মালাই তলং ছায়া। বস বেতন কবে হবে? মালাই বস বিলাবাগি গাজী। বস বেতন কবে হবে এর মালাই বস বিলাবাগি গাজী। বেতন এর মালাই গাজী। বেতন এর মালাই গাজী। আজকে বেতন হবে এর মালাই হারি ইনি গাজী। আজকে বেতন হবে এর মালাই হারি ইনি গাজী। শুক্রবার আমার ছুটি মালাই হারি জুম্মা ছায়া ছুটি। শুক্রবার আমার ছুটি এর মালাই হারি জুম্মা ছায়া ছুটি। তোমার নাম কি? মালাই আওয়ানামা আপা। তোমার নাম কি এর মালাই আওয়ানামা আপা। আমার নাম আমিনুল মালাই সায়ানামা আমিনুল। আমার নাম আমিনুল এর মালাই সায়ানামা আমিনুল। এই ভিডিওটি এখান থেকেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট করে অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সাথেই থাকুন নতুন নতুন মালয়েশিয়ান ভাষা ভিডিও পেতে।